আবহাওয়া দপ্তর বলছে যে আপাতভাবে দিন কয়েক বেশ প্রখর রোদ সাহানা, সঙ্গে বেশ একটা আর্দ্রতা জড়িত অস্বস্তিতে রয়েছে, কিন্তু আবহাওয়ার বদল হতে পারে। 24 ঘন্টায় নাকি বদলে যাবে আবহাওয়ার, আবারও একেবারে ভেলকি দেখাতে পারে, বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গ মিলিয়ে মূলত বৃষ্টি হবে এমনটাই আশার কথা শোনাচ্ছে হাওয়া অফিস। এবং এখনো পর্যন্ত বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার জেরে কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টি হবে বলে জানা যাচ্ছে।
একেবারে এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, আবহাওয়ার এই খামখেয়ালিপনা বেশ কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করছি, কখনো বৃষ্টি কখনো রোদ, এবং এই মুহূর্তে ঠিক কি আপডেট পাওয়া যাচ্ছে হাওয়া অফিস থেকে ইন্দ্রনীল?
দেখো, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার অর্থাৎ আজকে শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। এবং যেটা জানা গিয়েছে, গতকাল যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কিছুটা বেড়েছে এবং সকালে এবং দিনের যে তাপমাত্রার তারতম্য সেটা কিন্তু দেখা গিয়েছে। এবং শুধু তাই নয়, সকালবেলা রৌদ্রোজ্জ্বল আকাশ, বেলা বাড়ার সাথে সাথে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। এবং উত্তরের জেলাগুলোতেও কিন্তু একই রকম অবস্থা, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানা গিয়েছে। এবং দিনের এবং রাতের যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় আপেক্ষিক।
আচ্ছা, একদমই নজর থাকবে ইন্দ্রনীল। আপাতভাবে ধন্যবাদ জানাবো, সঙ্গে ছিলেন ইন্দ্রনীল ঘোষ।